আরে হাতে লাগে বেতারে হাত ছাইরা দাও।
এই ছেলেটিকে এবং এই মেয়েটিকে দেখুন। তারা আফ্রিকার একটি গ্রামে থাকেন, যে গ্রামে এখন পর্যন্ত বিদ্যুৎও পৌঁছায়নি, অথচ পুরো পৃথিবীর মানুষ এখন এই দুজনকেই চেনেন। শুধু তাই নয়, শর্ট ভিডিও বানিয়ে তারা প্রতি মাসে প্রায় লক্ষ লক্ষ টাকা আয় করেন এবং তারা যে ভিডিওটা তৈরি করুক না কেন, সে ভিডিওটা রাতারাতি ভাইরাল হয়ে যায়। সম্প্রতি তাদের বেশিরভাগ সময় দেখা যাচ্ছে বাংলা গানের সাথে ঠোঁট মিলিয়ে ভিডিও তৈরি করতে। আর হয়তো এই ভিডিওগুলো আপনাদের চোখেও পড়েছে। শুধু যে ঠোঁট মিলিয়ে ভিডিও বানাচ্ছেন তা কিন্তু নয়। গত কয়েকদিন আগে চঞ্চল চৌধুরীর হাওয়া সিনেমার সাদা সাদা কালা কালা গানটি তিনি তার নিজের কণ্ঠে গেয়ে সারা বাংলাদেশের মানুষকে অবাক করে দিয়েছেন। এমনকি চঞ্চল চৌধুরী নিজেও অবাক হয়ে গিয়েছেন এবং তার প্রশংসা করেছেন। তাদের ভিডিওগুলো দেখার পর অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এরা আসলে কারা, কোথা থেকে এসেছে, কিংবা তাদের আসল পরিচয় কি, কিংবা তারা এসব ভিডিও তৈরি করে প্রতি মাসে কত টাকা আয় করেন। আজকের এই ভিডিওতে আমরা এইসব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ছেলেটির নাম হচ্ছে kilipaul এবং তার সঙ্গে যে মেয়েটিকে দেখা যায় তার নাম হচ্ছে নিমাপল। তিনি তার ছোট বোন। তারা পরিবার সহ আফ্রিকার তানজানিয়াতে থাকেন। সেখানে একটি ছোট্ট গ্রামে তাদের বেড়ে ওঠা। kilipaul তার গ্রামের স্কুল থেকে মাত্র চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ালেখা চালিয়ে গিয়েছিলেন। এরপর টাকার অভাবে তিনি আর পড়ালেখা করতে পারেননি। বাবা একজন কৃষক, কৃষিকাজ করে তাদেরকে বড় করেছেন এবং তারা তার বাবার সঙ্গে কৃষিকাজ করতেন। কৃষিকাজ করার পাশাপাশি তিনি তার মোবাইল দিয়ে শর্ট ভিডিও বানিয়ে টিকটকে আপলোড করতেন। সব থেকে অবাক করা বিষয় হচ্ছে, kilipaul যে গ্রামে থাকতেন সেই গ্রামে বিদ্যুতের ব্যবস্থা না থাকায় অন্য কোথাও থেকে মোবাইল ফোন চার্জ করিয়ে নিতে হতো তার। প্রথম দিকে kilipaul Hindi গানের সাথে ঠোঁট মিলিয়ে ভিডিও বানানোর চেষ্টা করতেন, আর সেই ভিডিওগুলো ইন্ডিয়াতে তুমুল পরিমাণে জনপ্রিয়তা অর্জন করেছিল। কিন্তু হঠাৎই টিকটক ইন্ডিয়া থেকে ব্যান করে দেওয়া হয়েছিল, আর এ কারণেই kilipaulের ভিডিওগুলো তেমন ভিউ হতো না। এরপর kilipaul ইনস্টাগ্রামে খবর পায়। সেখানে তিনি অ্যাকাউন্ট খুলে রিলস ভিডিও বানানো শুরু করেন। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি, একের পর এক ভিডিও বানিয়ে গিয়েছেন তিনি। বর্তমানে তার ইনস্টাগ্রামে ফলোয়ার সংখ্যা 50 লক্ষের ওপরে এবং ইউটিউব সাবস্ক্রাইবারের সংখ্যা 24 লক্ষেরও বেশি। অনেকে হয়তো ভাবছেন এইসব ভিডিও তৈরি করে তার কি লাভ, শুধু কি জনপ্রিয়তা অর্জন করার জন্য এইসব ভিডিও বানাচ্ছেন তিনি? এই প্রশ্নের উত্তর হবে না। তিনি শুধু জনপ্রিয়তা অর্জন করার জন্য এইসব ভিডিও বানাচ্ছেন না, তিনি এসব ভিডিও তৈরি করে মাসে প্রায় লক্ষ লক্ষ টাকা আয় করছেন। শুধু তাই নয়, হাই কমিশন অফ ইন্ডিয়া থেকে তাকে সম্মানিতও করা হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। আর এমনই সব মজাদার তথ্যবহুল ভিডিও পেতে চাইলে আমাদের পেজের ফলো বাটনটি ক্লিক করে রাখুন। কথা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.